বন্ধুরা, আজকে আমরা একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। কপালে বিস্কুট রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ হ্যাপি হ্যাপি বিস্কুট। তো এই বিস্কুট কপালে রাখতে হবে, কপাল দিয়ে আস্তে আস্তে করে খেতে হবে। যে খেতে পারবে সেই জিতবে, আর সে পেয়ে যাবে একশো টাকা। তো আমরা একটু চেষ্টা করব তোমাদের সামনে, দেখা যাক কি হয়।
চলো আমি আগে মার কপালে রেখে দিই।
ছোট এরকম এরকম করে নাও, নিয়ে আস্তে আস্তে এরকম এরকম করে নামাবা।
চলো দুজনে কপালে রেখে দিয়েছি।
ঠিক আছে, রেডি?
হুম।
ছোট রেডি মা?
চোখ আমার।
তো ক্রিটিক্যাল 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 ক্রিটিক্যাল, কি সম্ভব?
বুনুর চোখে পড়ে গেছে বুনুর। এই বুনু পড়বে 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 পড়বে।
দেখো পড়ে না যেন বেশি। হ্যাঁ হ্যাঁ, পড়ে না, রেখে দাও অন্তত কিছু সময়, অন্তত রেখে দাও, খেতে না পারো।
এক দুই তিন চার পাঁচ ছয়। আমার চোখ, আমার চোখ, আমার চোখ, আমার চোখ,
চেষ্টা করো, সবকিছু চ্যালেঞ্জ, এগুলো সব চ্যালেঞ্জ।
আমার চোখে।
হ্যাঁ, এই চ্যালেঞ্জ আমার ভালো।
আর দেখো ভিডিওতে কেমন রয়েছি আমি।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক তুমি পারো না আমি পারি, তুমিও তো পারতে পারো।
ও তো নড়ে না চড়ে না, চুপ করে বসে রয়েছে,
আমি বলতে পারছি আর চোখ।
আমার তো এবার পরে বড় হবে, অনেক টাকা গেছে না,
শুধু চোখে বসে রয়েছে। বুনুর অনেক টাকায় গেছে।
তাই তো বলছি ও জিততে পারে।
হ্যাঁ হ্যাঁ সত্যি রেকর্ড করছি।
সত্যি সত্যি খাই না দেখে আমি পারি নাকি, ও ও যখন পারছে আমি পারি নাকি দেখি।
হ্যাঁ চলো খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও খেয়ে নাও।
এই দেখো খেয়ে নিল।
তাই তো বললাম ও পারতে পারে, আমি বললাম না। ও কি করে পারলো রে
আমি রেকর্ড করেছি।
বাবা, সত্যি ও পারে গেল। আমি তো এখনো
ইস, আমি কত কষ্ট করে রেকর্ড করেছি জানো, ঢবাং করে।
আমিও পারি নাকি দেখি, ছোট যখন পারে গেল। আমার তো চোখের তাই নড়ছে না।
আমার এই অবস্থা হয়েছিল।
ও জোরে এখন ঝাঁকা দিচ্ছে, ঢঙ্গি পড়ছে। পড়বে না পড়বে না। এই পড়লো, ও পড়লো পড়লো।
না ডিস্টার্ব করো না, দেখা তো যাক।
এই বোন সর সর, তুমি তো পেয়ে গেলে।
একশো টাকা, আমি তো ভাবতেই পারিনি ছোট পারে যাবে।
আমি জিতে গেছি,
ছোট তো ভাবতে পারিনি, ছোট তুমি ভাবতে পারছো। এখানে এসে কিছু বলো।
একদম ভাবতে পারি না আমি পারবো।
প্লিজ মা, করে নাও।
চোখে
আমার এরকম হচ্ছিল, এরকম করছি, এরকম, তারপরে
হাতে এরকম করে, এরকম করতে হয়।
এরকম
এতক্ষণ।
গেছে।
তো বন্ধুরা, ছোট মেয়ে কি করে পারলাম ভিডিওর মধ্যে দেখে নেবো, আমি তো পারলাম না। তো
আমার চোখে এরকম রয়েছে।
তো আমাদের এই গেমটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তোমার এই খেলাটা খেলে কেমন লাগলো বলো?
ভালো, আমি একশো টাকা নিয়ে ব্যস্ত আছি।
এই যে একশো টাকা নিয়ে নিল,
তো ছোট মেয়ে একশো টাকা পেয়ে গেল।
জীবনের প্রথমবার আমি জিরে গেলাম, আমার মান সম্মান তো রইল, মান নাই আজকের মান সম্মান।
হ্যাঁ, সুন্দর করে আরো কিছু বলবে নাকি বলো বন্ধুদের? তো এই গেমটা তোমরা সবাই ট্রাই করবে, এটা কিন্তু অতটা ইজিও না, তো এটা কিন্তু টাফ আছে, কারণ বিস্কুটটা অনেক সময় খাওয়া যেতেও পারে আর নয় পড়ে যেতেও পারে।
শখের টাকা পেয়েছি। ছাড়ো,
তো আমাদের এই আমাদের এই গেমটি তোমাদের কেমন লাগলো
তুমি খেয়ে নাও।
চলো আমি তোমায় একটু মিষ্টি মুখ করাই।
অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
শখের টাকা পেয়েছি বস, খুশি তো হবই।
তো আমাদের এরকম মজার মজার গেম দেখতে আমাদের সাথে থেকো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও।